ভারত ও বাংলাদেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক সম্প্রতি বেশ উত্তপ্ত হয়ে উঠেছে। ভারতের নতুন বাণিজ্যিক নিষেধাজ্ঞা আরোপিত হয়েছে। 2025 সালের 17 মে ভারত সরকার বাংলাদেশের তৈরি পোশাক, প্রক্রিয়াজাত খাদ্য, ফল, মূল, তুলা, সুতা, প্লাস্টিক সামগ্রী, কাঠের আসবাবপত্র ইত্যাদি পণ্যের উপর সীমাবদ্ধতা আরোপ করেছে। এই পণ্যগুলোর মোট মূল্য প্রায় 770 মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশ থেকে ভারতের মোট আমদানির প্রায় 42%। এই নিষেধাজ্ঞার ফলে উপরোক্ত পণ্যগুলো এখন থেকে শুধুমাত্র কলকাতা ও নাভাসেভা সমুদ্রবন্দর দিয়ে আমদানি করা যাবে। স্থলবন্দরগুলো যেমন আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম, চ্যাংড়াবান্ধা, ফুলবাড়ি দিয়ে আমদানি নিষিদ্ধ করা হয়েছে। ভারতের এই পদক্ষেপটি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের ভারতীয় পণ্যের উপর আরোপিত বাণিজ্যিক সীমাবদ্ধতার প্রতিক্রিয়ায় নেওয়া হয়েছে। অর্থাৎ বাংলাদেশ ভারতের কিছু পণ্যের উপর আরোপ লাগিয়েছে, তাই প্রতিবাদস্বরূপ ভারতও তার জবাব দিয়েছে। এছাড়া বাংলাদেশ সম্প্রতি ভারতের তুলা, সুতা রপ্তানি স্থলবন্দর দিয়ে বন্ধ করেছে, যা ভারতের টেক্সটাইল শিল্পে কিছুটা হলেও প্রভাব ফেলেছে। তবে এই বাণিজ্যিক উত্তেজনার পিছনে বাংলাদেশের চীনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলাও একটি কারণ হিসাবে উল্লেখ করা হয়েছে। চলমান ভারত বাংলাদেশ বাণিজ্য উত্তেজনার প্রেক্ষাপটে চীনের ভূমিকাও গুরুত্বপূর্ণ রয়েছে। বিকল্প বাণিজ্যিক অংশীদার হিসেবে চীন। ভারত থেকে আমদানি সীমিত হলে বাংলাদেশ চীনের দিকে ঝুঁকতে পারে। ইতিমধ্যে বাংলাদেশ চীনের বিশাল মুক্ত বাণিজ্য সুবিধা পাচ্ছে, প্রায় 97% পণ্যে শুল্কমুক্ত প্রবেশাধিকার। অবকাঠামো বিনিয়োগ ও ঋণ সহায়তা। চীন বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রকল্পের অধীনে বাংলাদেশে নানা অবকাঠামো উন্নয়ন, বন্দর, সড়ক, রেল ইত্যাদি করছে। ভারতের সঙ্গে টানাপোড়েন থাকলে চীনের এসব বিনিয়োগ আরও প্রভাবশালী হয়ে উঠতে পারে। কৌশলগত প্রভাব বিস্তার। ভারত বাংলাদেশ সম্পর্ক দুর্বল হলে চীন সেই ফাঁক পূরণ করে কৌশলগত সুবিধা নিতে পারে, যেমন বঙ্গোপসাগরে প্রভাব বৃদ্ধি ইত্যাদি। বাংলাদেশকে চীন অনেক বেশি নির্ভরযোগ্য বাণিজ্য সহযোগী হিসাবে তুলে ধরতে চাইবে। কিন্তু বাংলাদেশের প্রতি চীনের এই যে দরদি ভাব, এটা যে শেষ পর্যন্ত বাংলাদেশকেই সর্বশান্ত করবে তা হয়তো বাংলাদেশ এখন বুঝতে পারছে না। যেমনটা পাকিস্তানের হাল হয়েছে, অদূর ভবিষ্যতে সেই হাল বাংলাদেশেরও হতে চলেছে।